সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার বৈরাগী হাট বাজারের নিকটবর্তী একটা গ্লোরী করলার ক্ষেতে। এখানে আমাদের লিড ফার্মার দীপক মহন্ত দাদা গ্লোরী করলা চাষ করেছেন। তার মুখ থেকে আমরা শুনবো এই গ্লোরী করলার ফলাফল। আদাব দাদা।
আদাব।
দাদা কেমন আছেন?
আছি, ভালোই আছি।
এই যে দাদা, আমরা যে করলাটা দেখছি, করলাটার নাম কি?
এর নাম হচ্ছে গ্লোরী।
এটা গ্লোরী, কোন কোম্পানি বলতে পারেন?
এটা এয়ার মালিক সিটের
এটা হচ্ছে এয়ার মার্কেটের ছোট করলা গ্লোরী।
গ্লোরী।
আপনি কত শতাংশ জমিতে গ্লোরী চাষ করেছেন?
এখানে আমি মোট বিশ শতাংশ জমিতে করলা চাষ করছি, তার মধ্যে কিছু আমি অন্যান্য জাতেও করছি। এখানে শুধু দেখার জন্য যে আমাদের যে এয়ার মালিক সিটের যে গ্লোরী বা অন্যান্য যে জাতগুলো আছে তাদের তাদের মধ্যে কী পার্থক্যটা, এইটার জন্য একটু অন্য জাতও করছি, সেটাও তার রেজাল্ট আমি পাইছি।
আচ্ছা, আজকে এটার বয়স কত দিন?
এটা ষাট দিন।
ষাট দিন বয়স। আপনি কয়টা হারভেস্ট করেছেন?
আমি এ যাবত তিনটা হারভেস্ট, আজকে ধরো তিনটা হারভেস্ট করবো, তিন মাস করবো।
আজকে সব তিনটা হারভেস্ট করবেন।
হ্যাঁ
আচ্ছা, যে রোদ এবং বৃষ্টি, এটা কি সহনশীল আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি যেটা দেখলাম এখানে আপনার গ্লোরিতে যে সহনশীল অন্যান্য জাতের কয়েকটা গাছ যে আমার আছে ওইখানে ওই সহনশীলটা তারা স্টক করছে এবং কিছু গাছ আমার মারাও গেছে, কিন্তু আমার গ্লোরিতে একটা গাছ ওই পর্যন্ত মারা যায়নি।
গ্লোরী যে এত ফল, এর আগে কি দেখছেন আপনি এখানে?
না, এর আগে আমি অন্য জায়গায় দেখছি, কিন্তু বাস্তবে যে আমি চাষ করি নাই, অন্য করলা করছিলাম, কিন্তু এবার গ্লোরী করছি, এর মতো ফল আমি দেখিনি।
আচ্ছা দাদা, আমরা তো শুনছি যে আপনি অন্য একটা করলা চাষ করছেন, চলুন একটু ওই করলাটা দেখি।
হ্যাঁ চলেন চলেন।
হ্যাঁ দাদা, যেমন বলছিলেন আপনি অন্য একটা করলা করছেন, এখন আমরা আসছি অন্য একটা করলার খেতে। এই যে মারা গেছে, এই করলাটার নাম কি
এটা হচ্ছে নবাব, নবাব নুপুর যেটা বলে, এটা একটা জাত। এই জাতের করলা দেখেন আজকে এই রোদের সংশোধনীতে এই স্টক করে এই যে গাছের লতা পাতা সব মনে করে ঝরে এই যে নষ্ট হয়ে গেছে।
এবং এর ফল কেমন, যদি আমরা একটু দেখি।
ফল, এর ফলও তো নাই, যে মারা যে ফল বর্তমান নাই, ফল একদম না বলেই চলে।
দেখুন দর্শক, গাছ মারা গেছে এবং ফল অত্যন্ত ছোট এবং ফল নাই বললেই চলে। তো দাদা, আপনার কাছে এই দুইটা জাতের মধ্যে কোনটা ভালো মনে হয়েছে?
আমার সবচেয়ে মানে গ্লোরির উপরে কোনো করলা আমি মনে করি না। গ্লোরির এত ফলন আর মালও খুব টাইট এবং ওজনও বেশি, এই জন্য আমার মনে হয় আমরা যে চাষিগুলো আছি এটা জাত নির্ণয় করলে আমাদের পক্ষে খুব ভালো হয়। আমরা চাষিরা কোনোদিনও লস লস আইটেমে আমরা যাবো না, সবসময় আমাদের লাভবানে থাকবো।
এই যে আপনার হাতে যেটা দেখতেছি, এটা কোন করলা?
এটা এই যে গ্লোরী, গ্লোরী করলা।
গ্লোরী, তাই না?
হুম,
তো দাদা, আপনি কি গ্লোরী করবেন না অন্য জাত করবেন এরপর থেকে?
না গ্লোরী আর ছাড়া যাবে না এখন। এয়ার মালিক সিড যদি আরও ভালো ভালো ভ্যারাইটি নিয়ে আসে সেটাও আমরা আশাবাদ করে করব, যদি ভালো ভালো হয় আর আরও ভালো জাত, এটা তো অবশ্যই আসবে। হ্যাঁ, তাই গ্লোরী এখন আপাতত আমরা করবো।
ধন্যবাদ দাদা।